নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা চলে এলাম একটা নতুন পায়রার ভিডিও নিয়ে। আর এখন বিকালবেলা পায়রাকে খেতে দেব। দেখুন পায়রাগুলো ঘুরছে, সব বাইরে ছেড়ে দেওয়া হয়ে গেছে। আর কিছু পায়রা বাড়ির মধ্যেও আছে, মানে ঘরের মধ্যে, সেগুলো হচ্ছে ডিমে তা দিচ্ছে, কারোর বাচ্চা ফুটে গেছে, ঠিক আছে। তাই এদেরকে আমি এই বিকালবেলা খেতে দেবো। আর এখন আমরা দুজন মিলে ভিডিও বানাচ্ছি, তোমাদের দিদিভাই এই, আর শীতের বেলা তো, ঠিক আছে। আর আমি এই ধরে আছি ফোন। তা চলুন কথা না বাড়িয়ে আজ একটা নতুন সাবজেক্ট আপনাদের সঙ্গে তুলে ধরবো। মানে একটা জিনিস, যে এই যে ওয়েদার আজকের এত খারাপ, আজকে যে রবিবার, ধরো জানুয়ারির প্রথম মাস ধরো বছরে, আর এই যে রবিবার, এই যে সারাদিন রোদ ওঠেনি, ঠিক আছে। পায়রা অনেকের পায়রা অনেক হালকা হালকা ঠান্ডা লেগে আছে, গা হালকা হালকা ফুলিয়ে আছে, কিন্তু দেখুন আমার পায়রাগুলো সব কিন্তু ডাকাডাকি ঠিকঠাক করছে। ভালো করে দেখুন, ফির আছে, ওড়াউড়ি করছে, বা দেখুন প্রত্যেকটা পায়রা কিন্তু একটা চঞ্চলতা ভাব আছে। এবারে যদি বলতে পারেন দাদা আপনি কি ব্যবহার করেন, তা সত্যি কথা বলতে গেলে আমি ওষুধপালা কম ব্যবহার করি। আমি যে জিনিসটা ব্যবহার করি সেটাই কিন্তু আজ আপনার সামনে তুলে ধরবো। আর এটা অ্যাকচুয়ালি আমি ভিডিও বানাই পায়রার স্বার্থে, কারণ পায়রা একটা প্রত্যেকের ভালোবাসার জিনিস। সেই জায়গা থেকে আমি যেটুকুনি জানি সেটুকুনি তুলে ধরার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। যদি কোনো এই অবলা পাখিটার কোনো ভাইয়ের কাছে আছে, হয়তো তার কোনো উপকারিতা একটু যদি আসে, ঠিক আছে। তো চলুন কথা না বাড়িয়ে এখন আমি কিভাবে সেই জলটা তৈরি করব সেটা আপনাকে দেখাবো। প্রথমে আমরা পায়রা কী করবো, খেতে দিয়ে নেবো, ঠিক আছে। যেহেতু অনেকটা বিকাল হয়ে গেছে, তো প্রথমে খেতে দিয়ে নেবো। তা চলুন প্রথমে আমি কী খেতে দিই, তারপর কী খেতে দিই সেটা আপনার সামনে প্রথম তুলে ধরি। দেখুন বন্ধুরা, প্রথমে নিয়ে নিচ্ছি ধান, ঠিক আছে। আর তোমাদের দিদিভাই খেতে দিচ্ছে, আমরা দুজনে মিলেই পায়রাকে দেখাশোনা করি। অ্যাকচুয়ালি শখটা আমার ছিল, এবার আমার সঙ্গে যেহেতু ওনার মানে একটা নেশা হয়ে গেছে এখন পায়রার প্রতি, তাই তো ভালোবাসা তৈরি হয়ে গেছে। তো সেই জায়গা থেকে আমি না থাকলেও উনি পায়রার ঘরদোর পরিষ্কার করা, ঠিক আছে, এগুলো সবই উনি করে। আমি পায়রার ভিতরে ঘরগুলো পরিষ্কার করি, উনি বাইরেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এগুলো সব উনিই করে, ঝাঁটফাট দেওয়া। তা চলো পায়রা খেতে দিয়ে দাও। তা প্রথমে ধান দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি কি পায়রার কিন্তু নর্মাল খাবার দাবারই দিই, বেশি মানে মানে কোনো হাইফাই খাবার দিই না। প্রথমেই ধান দিই, দেখুন ধান দেওয়া মাত্রই খাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, এই অল্প করে ধান দিয়ে দিলাম, দেখুন সব হু করে লাফছে, দেখুন খাস।
আমাদের কালো পায়রা বেশি হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি কী হয়েছে, কয়েকটা পায়রা কোনো কয়েকটা ভাইয়ের কাছে ছিল, তারা সব দিয়ে দিয়েছে পায়রা, মানে ছোটোবেলা তার কাছে চলে গেছিলো, তা তাদের সঙ্গে কথাবার্তা বলে তাদের কাছে আবার ফেরত পাই আমি, ঠিক আছে। তো সেই জন্য কয়েকটা পায়রা আমার কাছে চলে এসেছে। যেমন এই দুটো ধরো, একটা এইটা দেখেছেন, এই দুটো, এই দুটো আমারই পায়রা, ছোটোবেলায় একটা ভাইয়ের কাছে চলে গেছিলো, আবার সে দিয়ে গেছে আমাকে। আচ্ছা, আর একটা কোথায় গেল? এই একটা নর, এই নরটাও চলে গেছিলো ছোটোবেলায়। তাই এই পায়রাগুলো ফেরত পেয়েছি, একদম সেম, এই আমারই লাইন পুরো একদম, ঠিক আছে, মেছুয়া গুল, আমারই ঘরেরই বাচ্চা ছিল। তো ওই এক পর দুপর যখন সেটিং করতে গিয়েছিলাম তখন চলে গেছিলো। তা দেখলেন বন্ধুরা, প্রথমে ধান দিয়ে দিয়েছি, ধান খাচ্ছে। এবারে আমি দানা খাবার দেবো, সেটাও আপনার সঙ্গে তুলে ধরবো। আর যেটা আমরা খাবার দিই এই হচ্ছে, এবার এই খাবারটা এই যে ট্রেটা আছে ট্রের মধ্যে দিয়ে দেবো। ধানটা নিচে দেওয়ার কারণ এদের খেতে সুবিধা হওয়ার জন্য, আর ট্রেতে দানা খাবারটা দিই। আহ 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 দেখুন, দেয়া মাত্রই সবাই ঝাঁপিয়ে পড়ে খাচ্ছে, কেননা অনেকটা বেলা হয়ে গেছে তো। আর পায়রার কিন্তু অবশ্যই করে এই গিটটা সবসময় দিয়ে রাখতে হবে, মানে লাল মাটি, হ্যাঁ প্রয়োজন মতো এরা খাবেই।
ওদের প্রয়োজন মতো আর কি ওরা খাবে,
অ্যাকচুয়ালি এটা ওপরে দেওয়া আছে, আজকে তোমার দিদিভাই ঘরগুলো পরিষ্কার করেছে বলে সেই জন্য ওপরে দেওয়া আছে, নাহলে কিন্তু হ্যাঁ নাহলে কিন্তু নিচেই থাকে।
তুলে দিয়েছিলাম তো আমি।
দেখুন কেমন লাইন দিয়ে খাচ্ছে। আর এই খাবার জায়গাটা করতে অনেক সুবিধা হয়েছে খেতে দিতে, আর খাবার বেশি নষ্ট হয় না। আগে খাবার প্রচুর নষ্ট হতো, নিচে দেওয়া হতো।
হুম, কি সুন্দর লাগছে না একসঙ্গে খাচ্ছে।
এবার চলুন এরা খাওয়া দাওয়া করুক, এবার আমি সেই জলের রেসিপিটা বানিয়ে ফেলি। কি আজকে কি জল দিয়ে এই যে ওয়েদার খারাপ, পায়রা এত সুস্থ আছে, চল মনে আছে কি জলটা ব্যবহার করি সেটাই আপনার সঙ্গে তুলে ধরি।
হুম,
চলুন, তা জলটা বানানোর জন্য প্রথম তো জল নিয়ে নিয়েছি। এটা অ্যাকচুয়ালি এই জলটা নিয়েছি, এটা রোদে বসানো থাকে, ঠিক আছে, তাতে জলটা গরম হয়ে যায়। আমার দিদিভাই বসিয়ে রেখেছিল আজকে, তাই তো দুপুর থেকে এনে।
হ্যাঁ হ্যাঁ, দুপুরে বেলা এনে
তা সেই হিসাবে আজকে যেহেতু মেঘলা ওয়েদার, তবু হলেও হালকা একটু গরম হয়েছে। আর রোদ উঠলে তো ভালোই গরম হয়, হ্যাঁ আর রোদ উঠলে বিশাল গরম হয়ে যায়, আর গরম জল করতে লাগে না।
আজকের আবার এনেছি তো, একটু গরম ছিল ধরো।
আর এই নিয়ে নিয়েছি তুলসী পাতা, এটা তুলসী, রাম তুলসী বলে।
রাম তুলসী বলে এটা,
আমার বাড়িতেই গাছ বসিয়েছি শুধু পায়রার জন্য, ঠিক আছে। আর এখানে আছে মধু।
মধু।
তা চলুন জলটা বানিয়ে ফেলা যাক। না, প্রথমে জল দিয়ে দাও বালতি।
এই যে দুজন মিলে পায়রার শখ করি, একসঙ্গে ভিডিও বানাই, এর একটা আলাদা আনন্দ বন্ধুরা।
পুরো জলটা দিয়ে দেবো?
হুম, এর একটা আলাদা আনন্দ, এর একটা আলাদা ভালোবাসা, ঠিক আছে। আর যত পায়রা পায়রা নিয়ে বেশি বাইরের লোকের সঙ্গে মিশবে তত ঝামেলা, যত গন্ডগোল, হয়তো আমি কিছুই মানে যতটা মানে একাকিত্বভাবেই পায়রার শখ করা যাবে আমার মনে হয় ততটাই ভালো। কোনো মানে বেশি লোকজন বা গ্যাংবাজি ওইসব না করে, আমার মতে এটা মনে হয়, কার মত কি আমি জানি না। কেন এই লাইনটা খুব একটা সুইটেবল নয়, সেই জন্য আমি চাই মানে আপনারা হয়তো মনে করতেন দাদা ভাই আপনি কেন বাইরের সামনে বেশি আসেন না বা সচরাচর হাটে বাজারে যান না, এই কারণ ওই একটাই, পায়রা নিয়ে হয়তো আমার মানে সত্যি কথা বলতে গেলে মানে ওই সব গ্রুপ বাজি আছে করতে, হ্যাঁ আমাদের শখ আমাদের আছে।
আমাদের শখ আমাদের বড়,
এবার আপনারা আমাকে ভালোবাসা দিচ্ছেন, দোয়া কামনা করছেন, আমাদেরকে সাপোর্ট করছেন, সেই হিসাবে আমি ভিডিও বানানো আমার খুব ভালো লাগে, আমি বানাই, ঠিক আছে। যে আমি অনেক বড় পায়রাওয়ালা, আমি পায়রা সব কিছু জানি, ওরকম কিছু ব্যাপার নেই কিন্তু বন্ধুরা, যেটুকু জানি হ্যাঁ সেইটুকুনি আপনাদের সামনে কিন্তু তুলে ধরি, ঠিক আছে।
যেটুকু জানি আমরা সেটুকু।
মানে আমরা এই পায়রাকে সুস্থ রেখেছি এইভাবে, সেইটাই তুলে ধরা, এছাড়া অন্য কিছু না। চলো তুমি পাতাটা পাকাতে শুরু করতে থাকো, ছোটো ছোটো ওইটা সমেত সব এ করে দাও, হ্যাঁ পাকাও। এইভাবে পাকিয়ে নিলে কি হবে, পুরো থেকে রস বেরিয়ে যাবে, ঠিক আছে।
হুম,
তারপরে জলের সঙ্গে মিশিয়ে দেওয়া হবে। দেখতে থাকো ভিডিওটা শুধু। পায়রাগুলো শুধু খাওয়া দাওয়া ব্যাস হয়ে গেছে।
সবুজ।
হুম, জল পুরো সবুজে পরিণত হয়ে যাবে পুরো হালকা। তা দেখুন বন্ধুরা, তোমার দিদিভাই মোটামুটি সব কমপ্লিট করে ফেলেছে, রস সব বেরিয়ে হয়ে গেছে। দেখুন পুরো জলটা সবুজ মতো হয়ে গেছে। ডুবিয়ে নাও ওটা একবার, ওতে ডুবিয়ে নাও, হ্যাঁ নিয়ে তুলে দাও, হ্যাঁ ব্যাস ফেলে দাও এবারে, ব্যাস ওখানে রাখো না, হ্যাঁ। তা হয়ে গেল মোটামুটি জলটা রেডি। এবার এতে দেবো মধু। অ্যাকচুয়ালি তো এগুলো আয়ুর্বেদিক জিনিস, মানে গাছগাছরা, এতে কোনো অতটা মানে পায়রার আর ক্ষতি হয় না, পায়রার উপকারই হয়, সেই জন্য এগুলোই বেশি ব্যবহার করি। আর দেখুন এই মধু নিয়ে নিচ্ছি, আটু দাও আটু দাও, ব্যাস ওই থাকো ওই থাকো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটা
এই যে তোমার দিদিভাইকে এই শেখাচ্ছি ধরে ধরে ধরুন, যেমন আপনাদের জানা হচ্ছে তেমন এই তোমার দিদিভাইয়ের একটু শেখা হচ্ছে, হ্যাঁ কি না?
হুম,
নাও,
দিচ্ছি।
হ্যাঁ দাও, ব্যাস ব্যাস ছেড়ে দাও, ব্যাস হয়ে গেল জল রেডি। এবার পায়রাকে দেবো, আর পায়রা খাবে, খেলে এরকম ডাকবে। দেখুন বন্ধুরা, শরীর গরম থাকবে এদের, ডাকছে দেখুন পায়রাগুলো, প্রতিটা পায়রা চনমনে আছে দেখুন, আমার মুখের কথা নয়, আপনারা দেখুন। আর ভিডিও দেখলে একটুখানি লাইক করবেন, আমার সত্যিকার আর একটা নতুন ভিডিও বানাতে মানে আরো ভালো লাগবে, ঠিক আছে, যে আমাকে আপনারা পছন্দ করছেন বা সাপোর্ট করছেন, ঠিক আছে।
ভালো লাগবে।
চলুন এবার জলটা দিই।
বাটি ধোয়া আছে, শুধু নিয়ে তুলে দিয়ে দাও। হ্যাঁ দাও, তো তোলো। হ্যাঁ
জলটা অনেকটা সবুজ হয়ে গেছে জানো?
হুম, অনেক সবুজ হয়ে গেছে। দাও ওখানে দাও। হ্যাঁ দেখুন বন্ধুরা, দেয়া মারতেই সব ঝাঁপিয়ে পড়ে খাচ্ছে। আর খাওয়া মানেই সব সুস্থ।
আর ঠিক থাকবে একদম।
হ্যাঁ, শরীর তো পুরো গরম থাকবে, ঠান্ডা ফান্ডা লাগবে না। তা বন্ধুরা, কাজের ফাঁকে যতটা পারি আপনাদের জন্য সময় বার করে আমরা কিন্তু ভিডিও বানাই। আপনারা কিন্তু অবশ্যই করে আমাদেরকে একটু সাপোর্ট করবেন, যাতে আমরা একটুখানি এগিয়ে যেতে পারি, নতুন নতুন ভিডিও আমাদের জন্য উপহার দিতে পারি। ঠিক আছে? তা মোটামুটি পায়রাগুলো তো খাওয়া দাওয়া হয়ে গেল। তা ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আবার একটা নতুন ভিডিও দেখা হবে, ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। টাটা বন্ধুরা।